আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মোস্ট ফেভারিট নাস্তার আইটেম, যেটা হলো পাস্তা। এটা আমার ভাবি খুব বেশি ভালো বানায়, তাই ভাবলাম রেসিপিটা আপনার সাথে শেয়ার করা যাক। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মজাদার রেসিপিটা। আর এই মজাদার পাস্তা বানাতে আমাদের যা যা লাগবে: macaroni, soya sauce, oyster sauce, chicken, ডিম, বাদাম, মরিচ আর টমেটো সস। আর প্রথমেই ম্যাকারনি সিদ্ধ করে নিতে হবে। আসলে দোকান অনেক ধরনের ম্যাকারনি পাওয়া যায়, বাট মিলানো ম্যাকারনি আমার মনে হয় সবচেয়ে বেস্ট পাস্তার জন্য, কারণ এটা একটু সাইজে বড় থাকে, একটু মোটা হয়, যার জন্য টেস্টটা অনেক বেশি ভালো আসে। সো আপনারা সব অন্য ম্যাকারনি দিয়ে বানাতে পারবেন, বাট আমার তো মনে হয় মিলানোটাই best for making pasta. So প্রথমে গরম পানির মধ্যে সামান্য তেল আর লবণ দিয়ে ম্যাকারনি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিই। এরপর একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে ডিম ফাটিয়ে নিব। তারপর সেখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চিকেন কুচি করা, আদা বাটা, সয়া সস, ওয়েস্টার সস আর ম্যাগি মশলা দিয়ে সব কিছু ভালো মতো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে কিন্তু এখনও লবণ ব্যবহার করা হয়নি, কারণ এখানে অনেক ধরনের সস ব্যবহার করা হচ্ছে আর সসের মধ্যে কিন্তু একটা লবণ থাকে। সব কিছু মেশানো হয়ে গেলে স্বাদ বুঝে লবণটা দিব। সব উপকরণ 3 থেকে 4 মিনিট রান্না করার পরে ম্যাকারনি দিয়ে দিব। আর ম্যাকারনি দিয়ে ভালো মতো করে ম্যাকারনির সাথে সব ধরনের উপকরণ মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে স্বাদ বুঝে সামান্য লবণ দিব। এরপর টমেটো সস দিয়ে আবার ভালো মতো করে সব কিছু মিশিয়ে নিব। আর ভালো মতো করে মেশানো হয়ে গেলে আরেকটি পাত্রের মধ্যে সামান্য ঘি দিয়ে বাদামগুলো হালকা রোস্ট করে নেব। যখন হালকা ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে তারপর নামিয়ে নেব। বাদামটা কিন্তু আমরা ডিরেক্টলি পাস্তার মধ্যে মিক্স করছি না, কারণ আমাদের বাসার বাচ্চারা আসলে পাস্তার মধ্যে বাদাম পছন্দ করে না। তো যখন আমরা খাবো তখন বাদামটা দিয়ে খাবো। আর আসলে বাদামটা যখন পাস্তার উপরে দিব, এটা কিন্তু টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর আসলে এই পাস্তাটা আমার অনেক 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 বেশি ফেভারিট। আর আপনার যদি পাস্তা ফেভারিট হয়ে থাকে তাহলে এই পাস্তাটা আপনি অবশ্যই ট্রাই করবেন। আমি শিওর এই পাস্তাটা আপনার অনেক বেশি পছন্দ হবে, কারণ এটা আসলে অনেক বেশি ইয়াম্মি। সো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।